P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিও আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরো এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের ভিয়েনা সম্মেলনের যে প্রেক্ষাপট, অর্থাৎ ভিয়েনা সম্মেলন কেন সংঘটিত হয়েছিল এবং এখানে কোন কোন নীতি গ্রহণ করা হয়েছিল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করব। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে 1814 থেকে 1815 খ্রিস্টাব্দে যে সম্মেলনের আয়োজন করা হয়েছিল তা ইতিহাসে ভিয়েনা সম্মেলন নামে পরিচিত। এই সম্মেলনের সভাপতি ছিলেন অস্ট্রিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী প্রিন্স ক্লেমেন্স ফন মেটারনিক। তাকে সংক্ষেপে বলা হতো মেটারনিক। তিনি অস্ট্রিয়ার একজন সুদক্ষ কূটনীতিবিদ ছিলেন। 1809 খ্রিস্টাব্দ থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় আনুমানিক 40 বছর অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশের রাজা প্রথম ফ্রান্সিস ও প্রথম ফার্দিনান্দের তিনি প্রধানমন্ত্রী ছিলেন। 1815 খ্রিস্টাব্দ থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকেই ইউরোপের ইতিহাসে মেটারনিক যুগ বা এজ অফ মেটারনিক বলা হয়ে থাকে। এই ভিয়েনা সম্মেলন যে আয়োজন করা হয়েছিল সেখানে তিনটি নীতি গৃহীত হয়েছিল। সেই তিনটি নীতি ছিল ন্যায্য অধিকার নীতি বা প্রিন্সিপাল অফ লেজিটিম্যাসি, ক্ষতিপূরণ নীতি বা প্রিন্সিপাল অফ কম্পেনসেশন এবং শক্তিসাম্য নীতি বা principle of balance of power.
এই সময় ব্রিটিশ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটন এবং প্রাশিয়ার সেনাপতি ব্লুকার ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়নকে পরাজিত করেছিলেন। সময়কালটা ছিল 1815 খ্রিস্টাব্দের 18ই জুন। সেই প্রাশিয়ার সেনাপতি ব্লুকার এই অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আয়োজিত ভিয়েনা সম্মেলনকে গবাদি পশুর মেলা বলে অভিহিত করেছিলেন। এই সময় ইউরোপের ইতিহাসে এক বৃহত্তম কনসার্ট বা সমবায়ের আয়োজন করা হয়েছিল, যার নাম ছিল কনসার্ট অফ ইউরোপ বা ইউরোপীয় শক্তি সমবায়। এখানে সংগঠিত হয়েছিল অন্যতম গুরুত্বপূর্ণ দুটো চুক্তি, যার মধ্যে একটি ছিল পবিত্র চুক্তি বা হলি অ্যালায়েন্স, যার প্রবর্তক ছিলেন রুশ জার প্রথম আলেকজান্ডার, এবং অপর উল্লেখযোগ্য চুক্তিটি ছিল চতুর্শক্তি চুক্তি, যার প্রবর্তক ছিলেন অস্ট্রিয়ার চ্যান্সেলর প্রিন্স মেটারনিক। এই ইউরোপীয় শক্তি সমবায়ের মোট 5টি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেগুলি ছিল 1818 খ্রিস্টাব্দে সংগঠিত আইলা চ্যাপেলের সন্ধি বা আইলা চ্যাপেল কংগ্রেস। এই আইলা চ্যাপেল হলো একটি ফরাসি নাম, এর প্রকৃত নাম ছিল আখেন। এই আখেন হচ্ছে ইউরোপের এক উল্লেখযোগ্য দেশ জার্মানি, তার একটি শহর। 1820 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল ট্রপো কংগ্রেস। 1821 খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল লাইবেক বৈঠক, 1822 খ্রিস্টাব্দে ভেরোনা বৈঠক এবং 1825 খ্রিস্টাব্দে সেন্ট পিটার্সবার্গের বৈঠক। এই সময় বুরবো রাজবংশের পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। আর তার পেছনে যে সমস্ত ঘটনাবলী ছিল সেগুলি হলো নেপোলিয়ন অর্থাৎ ফরাসি সম্রাট নেপোলিয়নের পতনের পর ভিয়েনায় সংগঠিত সম্মেলনে ফ্রান্সের সিংহাসনে বুরবোবংশীয় অষ্টাদশ লুইকে পুনঃপ্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সময়কালটা ছিল 1815 খ্রিস্টাব্দের 8ই জুলাই। এই ঘটনা ইতিহাসে বুরবো রাজবংশের পুনঃপ্রতিষ্ঠা নামে পরিচিত। এই সময় সংগঠিত হয়েছিল হোয়াইট টেরর বা শ্বেত সন্ত্রাস। অষ্টাদশ লুই ফ্রান্সের সিংহাসনে বসে তালেরার সাহায্যে মন্ত্রিসভা গঠন করেছিলেন। তালেরার আপোষ নীতিতে বীতশ্রদ্ধ হয়ে রাজতন্ত্রের উগ্র সমর্থকরা বিপ্লবের সমর্থকদের ওপর নির্বিচারে অত্যাচার শুরু করেছিল। ক্রমশই এই অত্যাচার ফরাসি বিপ্লবের পরবর্তী সন্ত্রাসের থেকেও ভয়াবহ আকার ধারণ করেছিল। ঐতিহাসিকরা এই সন্ত্রাসকেই শ্বেত সন্ত্রাস বলে অভিহিত করেছেন।
এছাড়াও এই সময় সংঘটিত হয়েছিল জুলাই রাজতন্ত্র। 1830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের ফলে ফরাসি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী অর্লিয়েন বংশীয় সম্রাট লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসনে বসেছিলেন। 1830 খ্রিস্টাব্দে সংঘটিত জুলাই বিপ্লবের ফলে এই অর্লিয়েন্স বংশের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল বলে একে বলা হয় জুলাই রাজতন্ত্র। এই জুলাই রাজতন্ত্রের রাজত্বকালীন সময়ে ফরাসি জনগণরা অসন্তুষ্ট ছিলেন। তারা ভোটাধিকার সম্প্রসারণ ও অন্যান্য সংস্কারের দাবিতে যে সমস্ত সভার আয়োজন করেছিল সেগুলোকে বলা হয়েছিল সংস্কার ভোজসভা। 1830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের যে বিস্তার তা ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়লে মেটারনিক তাকে ব্যঙ্গ করে বলেছিলেন, ফ্রান্সের সর্দি হলে ইউরোপের হাঁচি হয়, অর্থাৎ when France catches cold, Europe sneezes. এই যে মেটারনিক বক্তব্যটি দিয়েছিলেন, ফ্রান্সের সর্দি হলে ইউরোপের হাঁচি হয়, এই বক্তব্য বা উক্তিটার মধ্য দিয়ে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আবার এই সময় অর্থাৎ 1848 খ্রিস্টাব্দে সংগঠিত ফ্রান্সে যে বিপ্লব হয়েছিল তাকে ফেব্রুয়ারি বিপ্লব বা হাফ রেভলিউশন বলা হয়ে থাকে। জুলাই বিপ্লবের ফলে অভিজাততন্ত্রের পতন ঘটেছিল, কিন্তু ফেব্রুয়ারি বিপ্লবে উচ্চ বুর্জোয়া শ্রেণীর হাত থেকে নিম্ন বুর্জোয়া শ্রেণীর হাতে ক্ষমতা চলে গিয়েছিল। ফরাসি বিপ্লবকালীন সময়ে এবং তার পরবর্তীকালে ফ্রান্সে তিনটি প্রজাতন্ত্র গঠিত হয়েছিল। প্রথম প্রজাতন্ত্র গঠিত হয়েছিল 1792 খ্রিস্টাব্দের 21শে সেপ্টেম্বর। এই সময় ফরাসি সম্রাট ষোড়শ লুই কারারুদ্ধ হওয়ার পর ন্যাশনাল কনভেনশন ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছিল। এটাই ছিল ফ্রান্সের প্রথম প্রজাতন্ত্র। দ্বিতীয় প্রজাতন্ত্রের সময়কাল ছিল 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে যে বিপ্লব সংঘটিত হয়েছিল তার ফলে ফরাসি সম্রাট লুই ফিলিপ সিংহাসন ছেড়ে অর্থাৎ 1848 খ্রিস্টাব্দের 24শে ফেব্রুয়ারি ইংল্যান্ডে পালিয়ে গিয়েছিলেন। এই 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের ঘটনা ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিতি লাভ করে। এই সময় প্রজাতন্ত্রী ও সমাজতন্ত্রী দল মিলিত হয়ে ফ্রান্সকে প্রজাতন্ত্র বলে ঘোষণা করেছিল 1848 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি। এই ফেব্রুয়ারি বিপ্লবের ফলে ফ্রান্সে যে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় তাকেই বলা হয় দ্বিতীয় প্রজাতন্ত্র।
এবং সর্বশেষ তথা তৃতীয় প্রজাতন্ত্র সেডানের যুদ্ধে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের অর্থাৎ নেপোলিয়ন বোনাপার্টের ভাইপো লুই নেপোলিয়ন তার পরাজয়ের সংবাদে ফ্রান্সে ব্যাপক বিদ্রোহ শুরু হয়েছিল। 1870 খ্রিস্টাব্দের 4 সেপ্টেম্বর ফ্রান্সে দ্বিতীয় রাজতন্ত্রের উচ্ছেদ ঘটিয়ে তৃতীয় প্রজাতন্ত্র বা থার্ড রিপাবলিক প্রতিষ্ঠিত হয়েছিল। এই সময় ফ্রান্সে অষ্টাদশ লুই ও দশম চার্লসের সময় নিয়োজিত মন্ত্রীবর্গের মধ্যে ছিলেন তালেরা বা টেলির্যান্ড, রিসেলু, দেকাজে, ভিলিল, মার্তিগন্যা এবং পলিগনাক। অষ্টাদশ লুইয়ের রাজত্বকালে চারটি রাজনৈতিক দল গঠিত হয়েছিল। সেগুলি ছিল উগ্র রাজতন্ত্রী, সংবিধানপন্থী, উদারতন্ত্রী এবং চরমপন্থী। আজকে আমি তোমাদের এই ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত এই অধ্যায় থেকে এই অংশগুলো নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায় থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য তৈরি করতে হবে, সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।